জাদুর বক্সে নিয়ে আসছি এবার সেট। সবাই প্রথমে দেখাই একটা ইটালিয়ান প্যান্ট, একটা শার্ট।
এইটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, একদম
এদিকে সব মধু রাখা, ঠিক আছে? যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক নিয়ে নেবেন। এগুলো হলো সিঙ্গেল, যারা সিঙ্গেল নেবেন কালার দেখেন, সাইজ হবে এম এল এক্সেল।
অলিভের ভিতরে একশো টাকা।
যারা নেবেন দ্রুত আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
সবাই পছন্দ করা কালার, যারা অফিস করেন তারাও নিতে পারেন।
আচ্ছা,
কালার অনেক সুন্দর সুন্দর কালার দেওয়া আছে। এই যে কালার দেখছেন, অ্যাশ কালার ভাই, লাইট অ্যাশ।
জাস্ট ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এই যে একটা কালার লাইট অ্যাশ হালকা।
আচ্ছা,
এই যে কালার দেখেন, huge colour, black shirt, biscuit colour pant. শার্টটা super quality, super duper.
super quality,
গাড়িতে গিয়ার থাকে কিন্তু আমাদের প্যান্টও গিয়ার আছে।
গিয়ার আছে।
এটা হলো কি প্যান্ট জানেন?
কি ভাই, অনেক সুন্দর কালার,
এটা ট্রেন্ডিং প্যান্ট, খুব কোয়ালিটিফুল একটা কিউট কালার ভাই, আমারই পছন্দ হইতাছে এগুলা ভাই। ডিপ অ্যাশ ভাই, ডিপ অ্যাশ কালার।
নিতে পারবেন কিন্তু আপনারা।
যার যে কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন। জিনিসটা কোয়ালিটিটা দেখেন, এরকম রাবার স্টিচ, যার যে কালার ভালো লাগবে ভাই কাস্টমাইজ করে নেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্যাটার্নের ভিতরে যে formal pant প্যান্ট লাগবে।
কালার শেষ হইব না ভাই, দেখাই দি দেখাই। আর যারা ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন। আপনি তো টাকা আমাকে দেখে দিবেন না, আপনি প্রোডাক্ট দেখে আপনি টাকা দিবেন।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আমরা চলে আসছি স্টুডেন্ট ক্লাবে, যেখানে কিন্তু সবচেয়ে ভাইরাল যে formal pant formal shirt আছে ওইগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। তবে বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে আছে আমরা স্টুডেন্ট ক্লাব, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে। ভাই, কত নম্বর দোকান যেন?
শাকিল ভাই একশো একত্রিশ।
একশো একত্রিশ নম্বর দোকান হচ্ছে স্টুডেন্ট ক্লাব। যারা আসবেন দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তো শামীম ভাই, কি কি আসলো কালেকশন?
আসসালামু আলাইকুম ভাই, সবাই ঈদ মোবারক জানাই, ঠিক আছে, ঈদুল আজহা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট প্যান্ট আনছি, একবার আপডেট কোয়ালিটি শার্ট প্যান্ট, গুর্খা প্যান্ট, শুধু formal pant সবকিছু আছে।
আচ্ছা,
আমরা সবগুলোই দেখাই দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। শুরুতে কোন মডেলগুলো দেখবো?
তো শুরুতে দেখাবো আমরা ইটালিয়ান গুর্খা প্যান্ট।
ইটালিয়ান গোর্খা যে মডেলগুলো।
জি, এগুলো ছয় মাস গ্যারান্টি দিব আমরা, গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট সেল করি না আমরা। তো আমরা দেখাই, সবাই প্রথমে দেখাই একটা ইটালিয়ান প্যান্ট, একটা শার্ট, গুর্খা প্যান্ট।
আচ্ছা, এইটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কম্বো না,
ভাই অনেক সুন্দর ভাই কালারটা, আমি দেখাই দিই আপনাকে।
অনেক সুন্দর। এই যে একটা আছে ফর্মাল শার্ট।
আপনার ভিউয়ার্সরা সবাই সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানে এসে পড়বেন, দোকানে এসে দোকানটা ভিজিট করে নেবেন। আমাদের দোকান লোকেশন ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিনতলায়, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব।
আচ্ছা, একদম
প্যান্টটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর।
স্টুডেন্ট ক্লাব।
আর প্রত্যেকটা কালার কালারই ইউনিক থাকবে।
এগুলো সাইজ হয় কয়টা?
প্যান্টের সাইজ আছে আড়াইশ থেকে ছত্রিশ, শার্টের সাইজ হবে M L X L, M L X L.
M L X L.
তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে আমাদের দোকানে এসে পড়েন, ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিনতলায়, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব।
এখন প্রাইস পড়বে কত করে কম্বো যেটা দেখতেছি?
ভাইয়া প্রাইস কত দিব? দুই হাজার বাইশশো, আর একটু কমাই দিব, ঠিক আছে জান, অনলি বারোশো টাকা ভাইয়া, অনলি বারোশো, বারোশো।
ভাই আরেকটু কমিয়ে দেন। হ্যাঁ জি ভাই। আরে কি কি বলছে? কোনটা কত ভাই?
একটা শার্ট একটা প্যান্ট দুইটা মিলে বারোশো টাকা।
শার্ট কত, প্যান্ট কত?
শার্ট প্যান্ট মিলে বারোশো, বুঝেন না? একটা শুধু প্যান্ট নিলে আটশো টাকা, শুধু শার্ট নিলে ছয়শো টাকা, কত হয়?
আচ্ছা,
চোদ্দশো, দুইশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
চোদ্দশো টাকা। মানে কম্বো নিলে কিন্তু দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, কম্বো নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি বারোশো টাকা।
তবে কাস্টমার তো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নেবেন, যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার, যে কোনো কালার।
হ্যাঁ, আপনার এই প্যান্টের সাথে একটা ব্ল্যাক কালার শার্ট লাগবে, নিতে পারবেন, চেঞ্জ করে নিয়ে নেবেন। আর যদি চাই যে একটা প্যান্ট নেবে, ওইটাও নিতে পারবে।
এই কালারটা কিন্তু পুরো পাগল হয়ে যাবো কাস্টমার।
ও, সেই একটা কালার, লাইট অ্যাশ কালার,
কালারটা দেখছেন ভাই, lightest pant, lightest shirt, only বারোশো টাকা, অনলি বারোশো।
বারোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, নিতে পারবে সারা বাংলাদেশ।
সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার ইউনিক, সবাই পছন্দ করা কালার।
আচ্ছা,
যারা অফিস করেন তারাও নিতে পারেন, ঠিক আছে?
আর আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে নেওয়ার মাধ্যমটা কিভাবে?
এই যে প্রত্যেকটা কালার দেখেন ভাইয়া। ঢাকার বাইরে হইলেও আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজ লিখে দিবেন, স্ক্রিনশট দিবেন, যে কালার লাগবে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
Black shirt, biscuit colour pant.
নিতে পারবে সারা বাংলাদেশ।
জি, থানার নাম, জেলার নাম, নাম নাম্বার সবকিছু লিখে একটা প্রোডাক্ট খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। কালারটা দেখছেন?
একদম অসাধারণ।
যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক নিয়ে নেবে, কালারের শেষ নাই, হিউজ কালার ভাই, হিউজ।
ওকে, দাম পড়বে মাত্র বারোশো টাকা, combo offer.
অনলি বারোশো। এই কালারটা দেখছেন?
হুম, super quality,
শার্টটা super quality, super duper. এই যে আরেকটা কালার দেখেন, sea green shirt, beige colour pant, only বারোশো, বারোশো।
জাস্ট অসাধারণ ফিনিশিং কোয়ালিটি সবকিছু মিলিয়ে। ওকে, বারোশো টাকা। হুম,
যে আর যে কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন, অনলি বারোশো।
নিয়ে নেবেন, দেরি না করে অর্ডার করে দেবে।
আবার কিছু ভাই ধামাকা সেট নিয়ে আসছি, ধামাকা একদম পুরা ঈদ কাঁপাই দিব এরকম প্রাইস, পুরা ঈদ কাঁপাই দিব ভাই, এরকম প্রাইসে পুরো নিউ মার্কেটে দিতে পারবে না।
আয় হায়, একদম
সেট দেখছেন, একবারে ধরেন জাদুর বক্সে নিয়ে আসছি এবার সেট।
একটা শার্ট একটা প্যান্ট
এটা প্রাইসও থাকবো একবার রিজনেবল। কত দিব ভাই?
কত ভাই?
চোদ্দশো, তেরোশো না, অনলি এক হাজার টাকা দিলাম, অনলি এক হাজার ভাই।
তেরোশো। আয় হায়, কি বলে,
যারা স্টুডেন্ট ক্লাবের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া, একটা শার্ট একটা প্যান্ট অনলি এক হাজার টাকা ভাই, অনলি এক হাজার।
একটা শার্ট একটা প্যান্ট এক হাজার টাকা করে।
যারা নেবেন দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
আর যারা দোকানে আসতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসুন যারা ঢাকার ভিতরে, ঠিক আছে?
ফুল বাংলাদেশ নিতে পারবে না?
জি, ফুল বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই কোনো জায়গায় সাদা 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 সায়ে জাদা ভাইয়া, দেখছেন কালারটা?
একদম। চাইলে সাদা প্যান্টের সাথে ব্ল্যাক কালার শার্টও নিতে পারবে,
যেই কোনো কালার কাস্টমাইজ করে নেবেন ভাই, যেই কোনো colour.
maroon colour shirt, light colour pant, মাত্র এক হাজার।
colour দেখছেন, অনলি এক হাজার। কে দিব ভাই এত কমে? এগুলো গ্যারান্টি আছে ছয় মাস ভাই, একটা প্যান্টের ছয় মাস গ্যারান্টি।
আপনাদের প্যান্টের সাইজ হয় কয়টা?
টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স, আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা, আর শার্ট হয় এম এল এক্সেল।
এই প্যান্টটা দেখাইনি, এই প্যান্টটা দেখেন আপনি, জিনিসটা কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্যাটার্নের ভিতরে যে formal pant.
এরকম রাবার stitch, Back side থাকবে এরকম, টু পকেট থাকবে, আর সামনের লুকটা থাকবে এরকম।
আচ্ছা,
অনলি এক হাজার টাকা একটা সেট।
এক হাজার টাকা।
যার যেই কালার ভালো লাগবে ভাই কাস্টমাইজ করে নেন, আমার কোনো প্রবলেম নাই। আপনাকেও যেই কালার ভালো লাগবে আপনারা সেই কালারে নেবেন। আর আমাদের দোকান লোকেশন, রিভিউ, ভিডিও, আমাদের ফেসবুক সব কিছু দেওয়া।
ওকে,
তো যারা ঢাকার বাইরে থাকেন আমাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই কনফার্ম করতে হবে।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই আমরা।
একদম
আর কালারগুলো দেখেন ভাই, কালার দেখছেন, যার যে কালার লাগবে আপনি ইয়া করে নেন, কাস্টমাইজ করে নেন।
সুন্দর সুন্দর কালার,
আমরা তো এক এক রকম ভাবে ডিসপ্লে করে রাখি, আপনি যে কালার ভালো লাগবে আপনি চয়েস করে নেবেন।
ওইটাই কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। জাস্ট বলে দিবেন আপনার এই কালারের শার্ট, এই কালারের প্যান্ট লাগবে।
জি জি, যে কোনো কালার ভাই, কালার শেষ হইব না ভাই, দেখাইতে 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 কালার শেষ হইব না। অনেক কালার আছে, অনেক অনেক colour, অনেক কালার ভাই।
formal shirt, formal pant.
আর আমরা কোনো হোলসেল বেচি ভাই, আমাদের হোলসেল মূলত ব্যবসা।
আচ্ছা,
অনলি এক হাজার টাকা একটা প্যান্ট, একটা শার্ট, অনলি এক হাজার। আর এরকম যে ভাই এরকম বান্ডিল করা থাকে, দেখছেন মাল পুরো দোকান ভরা, পুরো দোকান, পুরো দোকানই ভরা, সেটে সেটে অনেক প্যান্ট।
যারা আসলে টেলার্স থেকে বানিয়ে পড়েন, আচ্ছা, হোলসেলও করেন আপনারা? হোলসেল। আচ্ছা, এখানে তো অনেক প্যান্টের কালেকশন দেখতেছি ভাই।
এগুলোও দেখাবো আপনার ভিউয়ার্সদের, এগুলোও দেখাই দিব আমি।
মূলত যারা টেলার্স থেকে বানিয়ে পড়েন তারা জানেন এগুলোর প্রাইস কত পড়ে।
এগুলো অনলি এক হাজার টাকা। শার্টের সাইজ হবে এম এল এক্সেল, প্যান্টের সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স।
আচ্ছা,
কালারগুলো দেখছেন, অনলি এক হাজার।
এক হাজার।
তো এবার কিছু প্যান্ট আছে, সিঙ্গেল প্যান্ট দেখাই দিই আমি, ঠিক আছে? এখানে ভাই অনেক কালার, অনেক, এদিকে কিন্তু সব মধু, এদিকে সব মধু রাখা, ঠিক আছে?
এই আচ্ছা, একদম
এই যে কালার, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক নিয়ে নেবেন।
ব্ল্যাকের ভিতরে
এরকম কাপড় স্টিচ, আর ভিতরের কাপড়টা দেখেন না ভাই, মাথা নষ্ট, ডুবি ফেব্রিক্স, ছয় মাস গ্যারান্টি, বোঝেন না?
ডুবি কাপড় নাকি? হুম,
আর প্রাইসটাও একবার রিজনেবল, তিন পিসের প্যাকেজ, তিন পিসের প্যাকেজ।
তিন পিসের
যারা এক পিস দিবেন নয়শো টাকা দিব ভাই, এক পিস দিব ঈদের জন্য, এক পিস দিলে সাতশো, আর তিন পিস নিলে উনিশশো পঞ্চাশ টাকা, তিন পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো। ভাই আরেকটু কমিয়ে দেন, সাতশো, উনিশশো পঞ্চাশ। আচ্ছা,
কালার অনেক সুন্দর সুন্দর কালার দেওয়া আছে, যার যে কালার ভালো লাগে আপনারা নিয়ে নেন।
এক পিস নিলে নয়শো।
প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, অনেক কালার দেওয়া, অনেক অনেক কালার শেষ হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা,
বহুত কালার। আর এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে এরকম, সামনের সাইডটা থাকবে এরকম, মানে কোনো কাটিং ফিটিং এর কাজ নাই, এক টাকা খরচ করতে হবে না।
ওকে,
এই যে কালার দেখছেন, অ্যাশ কালার ভাই, লাইট অ্যাশ, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালার শেষ হবে না ভাই।
জাস্ট ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর,
আপনি দোকানে আসেন, দোকানে আসলেই বুঝতে পারবেন।
একদম।
আমাদের দোকানটা ভিজিট করেন ভাই, ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিন তলায়।
আচ্ছা, এক পিস পড়বে সাতশো, তিন পিস উনিশশো পঞ্চাশ।
এক পিস সাতশো, তিন পিস উনিশশো পঞ্চাশ টাকা। জি, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যার যে কালারগুলো ভালো লাগবে, ঢাকার বাইরে যারা দেখে পছন্দ করতেছেন বা প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা পছন্দ করতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠায় রাখেন, আপনার লোক দিয়ে আপনি নিয়ে নেন। এই যে আরেকটা প্যান্ট দেখেন, এগুলো যারা নেবেন অনলি এক পিস ছয়শো টাকা, আর তিন পিস দিবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম অলিভ কালারের ভিতরে
এই যেগুলো এক পিস ছয়শো টাকা, তিন পিস ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ।
তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এই যে এদিকে আরেকটা প্যান্ট আছে, এটা হলো এ গিয়ার সিস্টেম।
ছত্রিশ। আচ্ছা, গিয়ার সিস্টেম না,
আপনারা শুনছেন ভাই, গাড়িতে গিয়ার থাকে, কিন্তু আমাদের প্যান্টও গিয়ার আছে।
গিয়ার আছে,
এই যে প্যান্টটা আমি দেখাই দিই, এটা অ্যাডজাস্টেবল গিয়ার সিস্টেম, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ।
ভিতর থেকে অটোমেটিক বের হবে। হ্যাঁ, ভিতর থেকে বের হবে।
এটা এক পিস দিলে ছয়শো, তিন পিস দিলে আঠারোশো, আঠারোশো।
উনিশ আঠারোশো।
এই যে ব্লু, এই যেগুলো দেখছেন, এটা হলো কি প্যান্ট জানেন?
আচ্ছা, কি ভাই, কি pant?
এটা trending pant, trendy trendy pant.
Trendy pant,
এটা এক পিস দিলে ছয়শো, তিনটা নিলে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
যারা নেবেন দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আমাদের দোকানটা ভিজিট করে দোকানে আসুন, আর যারা ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন।
অ্যাডভান্স করে দেবেন তাহলেই হয়ে যাবে।
জি, শুধু অ্যাডভান্সটা ডেলিভারি চার্জটা দিলেই হয়। এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
কালার শেষ হবে না ভাই, হিউজ কালার, হিউজ কালার।
প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন সব অ্যাভেলেবেল আছে।
জি, অনেক কালার, কালার দেখাইতে দেখাইতে ভাই শেষ হয় না, কালার দেখেন। পরে যে গুর্খা প্যান্টগুলো, গুর্খা, এই যে কালার দেখছেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম, একদম।
এই যে এক পিস সাতশো, এক পিস সাতশো, তিন পিস নিলে একুশশো টাকা আসে, তিন পিস নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট, তিন পিস উনিশশো পঞ্চাশ টাকা।
এক পিস পড়বে ছয়শো, সাতশো, সরি গোরকাটা সাতশো, একুশশো।
আমরা বারে বার বলে দিচ্ছি ভাই, আপনারা দোকানে আসেন, ঠিক আছে? দোকানে এসে নিয়ে যান, আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটির মান দেখেন ভাই, প্রোডাক্ট কিরকম।
ওকে,
আপনি তো টাকা আমাকে দেখে দিবেন না, আপনি প্রোডাক্ট দেখে আপনি টাকা দিবেন, ঠিক আছে? আপনার হালাল টাকা ভাই, আমরা হালাল করে টাকা নিতে আসছি আপনাকে প্রোডাক্ট দিয়ে।
একদম। এক পিস সাতশো, উনিশশো পঞ্চাশ।
এক পিস সাতশো, তিন পিস উনিশশো পঞ্চাশ। কালারগুলো, লুকগুলো দেখছেন ভাই, সামনের লুক, ব্যাক সাইডের লুক, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর।
অসাধারণ। ওকে,
এই যে আর যারা যে এক পিস সাতশো, তিন পিস উনিশশো পঞ্চাশ, যারা এক কালার শার্ট নিতে চান, এক কালারও হিউজ কালার আছে।
এক পিস সাতশো। কালার আছে, হ্যাঁ?
আমি কটা কালার দেখাই দিই। এগুলো হলো সিঙ্গেল, যারা সিঙ্গেল নেবেন এক পিস ছয়শো টাকা, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য অনলি পনেরোশো টাকা।
অলিভের ভিতরে
শাকিল ভাইয়ের ভিডিও যারা দেখবেন, এক পিস দিলে ছয়শো, তিন পিস দিলে পনেরোশো।
পনেরোশো টাকা। এক পিস নিলে ছয়শো, পনেরোশো টাকা।
কালার দেখেন, সাইজ হবে এম এল এক্সেল তিনটা। এই যে একটা কালার লাইট অ্যাশ হালকা, ঠিক আছে।
আচ্ছা, একদম
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
ওকে,
এই যে কালার দেখেন, হিউজ কালার।
খুব সুন্দর সুন্দর কালার।
আর সব কালার তো ভাই ভিডিও তো দেখা যায় না, দেখানো যায় না। আরও কালার পাবেন, আপনি দোকানে আসেন বা আমাদের থেকে ঢাকার বাইরে হলে ছবি চান, ছবিগুলো।
আচ্ছা,
এই কালারটা দেখেন না ভাই, কালারটা দেখছেন, খুব কোয়ালিটিফুল একটা কিউট কালার।
অনেক সুন্দর কালার।
এই কালারটা সবাই পছন্দ করে।
আচ্ছা,
এই একটা ক্রিম অফ হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর ভাই।
হ্যাঁ একদম।
এই যে একটা স্কাই কালার, কালার দেখছেন, অনলি ছয়শো টাকা এক পিস।
আচ্ছা, ছয়শো টাকা,
যারা তিন পিস কিনবেন পনেরোশো টাকা। এই যে একটা কফি কালার ভাই, ভাই আমারই পছন্দ হইতাছে এগুলা ভাই, আপনাকেও পছন্দ হবে না কেন?
পনেরোশো টাকা। আচ্ছা, মানে খুব সুন্দর সুন্দর কালার আছে, যদি শোরুমে আসেন দেখে শুনে নিতে পারবেন কিন্তু আপনারা।
অনেক সুন্দর সুন্দর কালার, ডিপ অ্যাশ ভাই, Deep ash colour. তো যারা নেবেন আমাদের দোকানে তাড়াতাড়ি আসেন ভাই, আমাদের দোকানটা তাড়াতাড়ি ভিজিট করেন ভাই।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিন তলায়, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব। নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন স্টুডেন্ট ক্লাবে। স্টুডেন্ট ক্লাবে কি পাওয়া যায় আইসা দেখেন, না আইসা দেখলে কিচ্ছু বুঝবেন না ভাই।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সর্বশেষ ঠিকানাটা আবার একটু বলে দেন।
যারা ঢাকার বাইরে আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আমার এটা পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর পুরো পুরো ডিটেলসটা আমরা বলে দিব যে আপনার কি কি করা লাগবে।
আচ্ছা,
তো ভাই অনেক কালারই দেখাইছি ভাই, আপনি দোকানে আসেন, আপনারা কাস্টমার ভাইরা দোকানে আসলে আমাদের কাছে ইউজ প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে।
ঢাকার বাইরে কুরিয়ার আপনি হাতে যাবে প্রোডাক্ট, আপনি দেখে নিতে পারবেন, এরকম সুবিধা আছে। আর শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন আমাদেরকে ঢাকার বাইরে হলে। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা বারবার বলে দিতেছি ঈদের জন্য আপনারা তাড়াতাড়ি দ্রুত আমাদের দোকানে আসেন। আমাদের যে ডিসকাউন্টটা চলতেছে ভাই, কাপড় কোয়ালিটি ছয় মাস গ্যারান্টি, যদি কোনো প্রবলেম হইলে আপনি ক্যাশব্যাক নিয়ে যাবেন, এরকম গ্যারান্টি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।